ওদেরকে ওদের জায়গায় থাকতে দেন, ওদেরকে ওদের মতো বই হাতে নিয়ে কলেজে যেতে দেন। সুতরাং খেপাবেন না, উগ্রবাদ হইতে বলবেন না, আমাদেরকে শান্ত থাকতে দেন, আমাদেরকে ভালো থাকতে দেন, মানবিক হয়ে থাকতে দেন। আমার যেহেতু প্রয়োজন, আমাদেরকে একটু নত স্বীকার করতে হবে, নম্র হতে হবে।
আপনারা এ রাজনীতি খেলবেন না, পিছনে গিয়ে আপনারা আগুন লাগাবেন, সামনে এসে আমাদেরকে মিষ্টি বিতরণ করবেন, এ রাজনীতি আমরা বুঝি। এ রাজনীতি খেলবেন না আমাদের সাথে। আজকে পাহাড়ের বুকে আমাদের এর রাষ্ট্র, এ সরকার, এ প্রশাসন আপনারা ভুলে যাবেন না। পার্বত্য চট্টগ্রাম এর বুকে সে ব্রিটিশ আমল থেকে, সে মুঘল আমল থেকে, সে পাকিস্তান আমল থেকে
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আজ এই পর্যন্ত এই পার্বত্য চট্টগ্রাম বুকে আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রতিষ্ঠার আন্দোলন চলমান আছে এবং এক বিজাতীয় শাসন ব্যবস্থার মুক্তির, জাতীয় মুক্তি সংগ্রামের এই পার্বত্য চট্টগ্রামে এখনো চলমান আছে। তাই আজকে সমাবেশ থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা ভুলে যাবেন না, আমাদের এই সত্তর বাহাত্তরের একটা সশস্ত্র সংগ্রামের ইতিহাস আছে আমাদের। আপনারা যদি এটাকে ভুলে যান, ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে কি হতে যাবে সেটা কেউ কল্পনা করতে পারবেন না। আপনারা পদে পদে বিভিন্ন জায়গা, বিভিন্ন দপ্তরে, গ্রামে, শহরে, গঞ্জে আদিবাসীকে নিয়ে খেলবেন। যখনই নতুন সরকার আসতে চায়, যখন বিরোধী দল ছিল আছে, তখন নাকি বলে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এবং সমতলে আদিবাসী জনগোষ্ঠী আছে। যখনই বাংলাদেশ সরকার গঠন করে, মন্ত্রী পরিষদ গঠন করে, ক্ষমতায় এসে নির্বাচনের মাধ্যমে, তখন নাকি বাংলাদেশের আদিবাসী নাই, তারা হয়ে যায় উপজাতি। আমরা এটা চাই না ভাইয়েরা, আমরা চাই সেই বাহাত্তরের এম এল নাম্বার যে স্বায়ত্তশাসন দাবিদের আজ পর্যন্ত সে দাবি এবং সে দাবির প্রেক্ষিতে বিভিন্ন ধারা বিভিন্ন দশকের মধ্য দিয়ে একটা সাতানব্বই সালে পার্বত্য চট্টগ্রাম চুক্তিতে উপনীত হয়েছিল।